হ্যালো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে হচ্ছে অনুশীলনী 4.1-এর সরল অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো সরল অঙ্ক সমাধান করার জন্য প্রথমে আমরা দাগটা তুলে নেই। এক নম্বরে হচ্ছে 7 cube into 7 inverse 3 by 3 into 3 inverse 4। এখানে দেখো 7 এবং 7 দুইটা ভিত্তি হচ্ছে একই রকম। তো আমরা জানি সূচকের অঙ্কে ভিত্তিগুলা হচ্ছে একই থাকলে একটা ভিত্তি নিতে হয়। তো একটা ভিত্তি মানে দুইটা 7 থেকে একটা ভিত্তি নিলাম, মানে 7 নিলাম। তো এখানে যেহেতু গুণন আছে, তো গুণন থাকলে আমাদের ভিত্তির মানে পাওয়ারগুলা মানে হচ্ছে ঘাতগুলা হচ্ছে আমাদের প্লাস আকারে হয়। তো এই প্রথমটার পাওয়ার হচ্ছে 3 এবং পরেরটার পাওয়ার হচ্ছে -3। আর এখানে যেহেতু ইন্টু আছে, ইন্টু মানে হচ্ছে কি আমাদের ভিত্তিগুলা পাওয়ারগুলা হচ্ছে যোগ আকারে হবে। তো গুণনের জন্য দিলাম আমরা প্লাস, আর পরেরটার 7-এর পাওয়ার হচ্ছে -3, তার মানে -3, এবং নিচেরটা হচ্ছে ভিত্তি 3 এবং 3, তার মানে আমরা একটা 3 নিব। তো এই ক্ষেত্রে প্রথম 3-র পাওয়ার হচ্ছে কি কোনো পাওয়ার নেই, তার মানে হচ্ছে কি 1 আছে, 1। আর যেহেতু এখানে ইন্টু ইন্টু থাকলে পাওয়ারের ক্ষেত্রে প্লাস হয়, আর এইখানে পরেরটার পাওয়ার হচ্ছে কি -4, তো -4। এখন আমরা হচ্ছে ক্যালকুলেট করব। 7, এখানে হচ্ছে 3, প্লাসে মাইনাসে মাইনাস, -3 বাই 3, 1, প্লাসে মাইনাসে -4। এখানে হচ্ছে +3 এবং এখানে হচ্ছে -3, তার মানে 3 3 কাটা, তার মানে 7-এর পাওয়ার হবে হচ্ছে 0, আর নিচে হচ্ছে 3, এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে -4। 1 থেকে -4 বিয়োগ করলে হয় হচ্ছে আমাদের -3। আর আমরা জানি সূচকের অঙ্কে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় সেই ক্ষেত্রে সেটার মান হয় হচ্ছে 1। এখন 7-এর পাওয়ার যেহেতু 0, তার মানে এটার মান হবে আমাদের 1। আর এই ক্ষেত্রে দেখো 3, 3-র পাওয়ার হচ্ছে -3। আমরা জানি হচ্ছে কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস আকারে হয় তার মানে সেটি মাইনাসের জন্য হয় হচ্ছে 1, তারপরে ভাগ চিহ্ন এবং যেই ভিত্তিটা থাকে সেই ভিত্তিটা আমরা বসাবো, এবং ভিত্তির উপরে যে পাওয়ারটা থাকবে সেটা যেহেতু ইনভার্স আকারে থাকবে সেটা আমরা হচ্ছে প্লাস আকারে দিয়ে দিব।
আচ্ছা, আমি তোমাদেরকে আবার বলি, যদি কোনো ভিত্তির উপরে মাইনাস পাওয়ার থাকে, যেমন এখানে 3, 3-র পাওয়ার হচ্ছে -3, তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই মাইনাসের জন্য আমরা হচ্ছে 1 নিব এবং তারপরে যে আমাদের ভিত্তিটা থাকবে মানে হচ্ছে 3, সেটা হচ্ছে মানে ভাগাকার দিয়ে সেটা নিচে আমাদের 3 আসবে, মানে এই ভিত্তিটা আসবে এবং ভিত্তির উপরে যে পাওয়ারটা থাকবো সেই পাওয়ারটা আমাদের প্লাস হয়ে যাবে। তারপর হচ্ছে 1, আমরা হচ্ছে ক্যালকুলেট করবো 1 বাই 1, 3-র পাওয়ার যেহেতু 3, 3-র পাওয়ার 3 মানে কিউব করলে হয় হচ্ছে 27। তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে কি উপরে হচ্ছে 1, এটা যেহেতু ভাগ আছে, ভাগ থাকলে আমাদের কি হয় গুণন, গুণন করে মানগুলো হচ্ছে উল্টে যায়। তারপর এটা যেহেতু 27 উপরে নিচে ছিল, এটা উপরে যাবে আর নিচে হচ্ছে 1 আসবে, 1 1 কাটা গেলে থাকে হচ্ছে 27। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের 1 নম্বর অঙ্ক কমপ্লিট। এখন আমরা করব হচ্ছে 2 নম্বর অঙ্ক। তো 2 নম্বর অঙ্কের দাগটা তুলে নেই। 3 7 square into 3 root over 7 by root 7। Okay, আমরা জানি যে রুটের মান হচ্ছে কত, রুটের মান হয় হচ্ছে হাফ। এই ক্ষেত্রে দেখো 7-এর পাওয়ার মানে রুটের মান হচ্ছে, আবার রুটের উপরে হচ্ছে 3 আছে, তারপরে আমরা 7 স্কোয়ারটা রেখে দেই, আর যেহেতু রুটের মান হাফ, এই ক্ষেত্রে আমাদের এই রুটের উপরে যেহেতু 3 আছে, তো এটার মান হবে 1/3। এখানে হচ্ছে কি থাকবে, রুটের উপরে যেই মানটা থাকবো সেটা। যদি এই ক্ষেত্রে আমরা তোমাদের আমি বোঝাই, ধরো এখানে এ আছে, এর পাওয়ার ধরো এখানে 5 আছে, তো এই ক্ষেত্রে এর উপরে পাওয়ার হয়ে যাবে 1/5। এরকম সেমভাবে এখানে 7-এর উপরে রুট এবং তার উপরে 3 আছে, তো এই ক্ষেত্রে 1/3 হয়ে যাবে। ইন্টু এখানেও আমাদের হবে এরকম 7, তো এটার পাওয়ার হবে 1/3 বাই এখানে 7-এর উপরে যেহেতু রুট আছে, তো রুটের মান আমাদের হচ্ছে হাফ, তার মানে 7-এর পাওয়ার হবে হচ্ছে হাফ। এখন দেখো 7-এর পাওয়ার এখানে 2 আছে এবং এখানে আরেকটা পাওয়ার মানে হোল পাওয়ার আছে, তো এই ক্ষেত্রে 2-র সাথে 1টা গুণন হয়ে যাবে 2/3 ইন্টু 7 1 1/3, আর নিচে হচ্ছে 7 1/2। এখন দেখো দুইটা ভিত্তি একই রকম, তার মানে হচ্ছে আমরা একটা ভিত্তি নিব, তার মানে 7 7 আছে, আমরা একটা ভিত্তি 7 নিলাম। তো প্রথমটার পাওয়ার হচ্ছে 2/3, যেহেতু ইন্টু ইন্টু থাকলে পাওয়ারগুলো যোগ হয়, যোগ 1/3, নিচে হচ্ছে 7 1/2।
এখন হচ্ছে আমরা যোগ করব। তো ভগ্নাংশের যেহেতু এটা যোগ আকার আছে, তো ভগ্নাংশের যোগ করো। 3 এবং 3-র লসাগু হচ্ছে 3, এবং উপরে যেহেতু 3, 3কে 3 দিয়ে ভাগ করলে হয় 1, 1-এর সাথে 2 গুণন করলে হয় হচ্ছে 2, আর হচ্ছে প্লাস 3কে 3 দিয়ে ভাগ করলে হয় 1, 1-এর সাথে 1 গুণন করলে হয় হচ্ছে 1, নিচে আছে 7, 1/2। এখন দেখো 7, 3 এবং 1 যোগ করলে হয়, সরি 2 এবং 1 যোগ করলে হয় হচ্ছে 3, নিচেও হচ্ছে 3, আর এখানে হচ্ছে কি 7-এর পাওয়ার 1/2, 3 এবং 3 কাটা, তার মানে 7-এর পাওয়ার হবে হচ্ছে 1, আর নিচে 7-এর পাওয়ার হচ্ছে 1/2। এখন দেখো যেহেতু দুইটা ভিত্তি একই রকম, তার মানে একটা ভিত্তি নিব, এবং ভিত্তি এই ক্ষেত্রে ভিত্তিটা হচ্ছে কি আকার, ভাগ আকারে আছে, তো এই ক্ষেত্রে মানগুলো আমাদের হবে ভাগ থাকলে পাওয়ারটা মাইনাস আকারে হয়, -1/2। এক্ষেত্রে আমরা বিয়োগ করে দেই, এখানে 1, 1 এবং 2 লসাগু হচ্ছে 2, 2কে 2 দিয়ে 1কে ভাগ, 2কে ভাগ করলে হয় হচ্ছে 2 মাইনাস 1, 7-এর পাওয়ার হবে 2 থেকে 1 মাইনাস করলে হয় হচ্ছে 1, 1/2। এক্ষেত্রে আমরা যেহেতু 7-এর পাওয়ার হচ্ছে কি হাফ হইল, মানে এখানে আমরা তাহলে √7 লিখে দিতে পারি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা হচ্ছে 3 নম্বর অঙ্ক করব। চলো 3 নম্বর অঙ্ক শুরু করি। 3 নম্বর অঙ্কে হচ্ছে কি আছে, 2 2 inverse 1 plus 5 inverse 1 bracket minus 1। Okay, তোমরা জানো হচ্ছে কোনো সংখ্যার উপরে যদি হচ্ছে ইনভার্স আকারে মান থাকে, সেই ক্ষেত্রে ইনভার্সের জন্য হয় হচ্ছে 1, তারপরে আমরা হচ্ছে ভাগ, যেহেতু 2 তার মানে ভিত্তিটা হচ্ছে 2, 2-র উপরে ভিত্তির উপরে মানে পাওয়ারটা হচ্ছে -1, সেই ক্ষেত্রে এখানে মাইনাস না দিলেও আমাদের কোনো সমস্যা নেই। তারপর প্লাস একইভাবে ইনভার্স 1, তার মানে 1 বাই ইনভার্সের জন্য ভাগ হয়ে গেল, আর নিচে ভিত্তিটা চলে আসবে 5, ভিত্তির পাওয়ার হচ্ছে -1, এখানে 1 না দিলেও চলবে, আর আমাদের -1 পাওয়ারটা হচ্ছে কি -1। এখন আমরা হচ্ছে কি করব, লসাগু করব। 2 এবং 5-এর লসাগু হচ্ছে 5 দুগুণে 10, আমাদের লসাগু হচ্ছে 10, 2 দিয়ে 10কে ভাগ করলে হয় হচ্ছে 5 দুগুণে 10, তার মানে 5, 5-এর সাথে আবার 1 গুণন করলে হয় হচ্ছে 5 যোগ 5 দিয়ে 10কে ভাগ করলে হয় হচ্ছে 5 দুগুণে 10, 2, 2-এর সাথে 1 গুণন করলে হয় 2 অক্ষে 2।
ইনভার্স 1। এখন দেখো 5 এবং 2 যোগ করলে হয় হচ্ছে 7, মানে 7, আর নিচে হচ্ছে 10, ইনভার্স 1। তো ইনভার্সের জন্য আমরা একদম ডিরেক্ট হচ্ছে মানটা উল্টে দিতে পারি আর ইনভার্সটা উঠে যাবে, তার মানে 10/7 মানটা দিয়ে দিতে পারি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।